নমস্কার বন্ধুরা, সকাল সকাল তোমাদের একটা গুড নিউজ দিতে আসলাম। তো অনস্ক্রিনে তোমরা একটা পিডিএফ দেখতে পাচ্ছ, Government of West Bengal Judicial Department, ঠিক আছে, ডেট 13/6/2025। কী উল্লেখ করা আছে এই নোটিফিকেশনে? The honourable governor has been pleased to accord approval to the creation and filling up following 70 post for 9 courts namely, 9টা court রয়েছে, এই 9টা কোর্টে 70টি শূন্যপদ, যেটা রাজ্যের রাজ্যপাল তিনি কি করেছেন, অ্যাপ্রুভাল করেছেন, ঠিক আছে। কোন কোন পোস্ট রয়েছে, টেবিল এ, আশা করছি প্রত্যেকে দেখতে পাচ্ছ হচ্ছে টেবিল এ। এই টেবিল এতে টোটাল পোস্টের নাম এবং কতগুলো শূন্যপদ রয়েছে সেটা উল্লেখ করা হয়েছে। টোটাল নাম্বার অফ পোস্ট দেখতে পাচ্ছ এখানে রয়েছে 70টি, অর্থাৎ কোন কোর্টে কতগুলি করে শূন্যপদ রয়েছে সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। যেমন একটা উদাহরণস্বরূপ বলছি, সিভিল জাজ সিনিয়র ডিভিশন খড়গপুর, এই কোর্টে টোটাল শূন্যপদ রয়েছে 4টি। কোন কোন পোস্টের জন্য রয়েছে? সিনিয়র সেরিস্তাদারের জন্য একটি, স্টেনোগ্রাফার গ্রেড 2 এর একটি, এলডিসির একটি এবং পিওনের একটি। এভাবে টোটাল 9টি কোর্টে পোস্ট ওয়াইজ ভ্যাকান্সি এখানে কিন্তু ডিটেলমেন্ট করা হয়েছে। ওকে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কবে এর নোটিফিকেশান আসবে বা কবে এই শূন্যপদগুলি পূরণ করা হবে? পয়েন্ট দেখতে পাচ্ছ, পয়েন্ট নাম্বার 1, এখানে সুন্দর করে উল্লেখ করা হয়েছে, the above mention post will be filled up in the financial year 2025-2026। উপরে উল্লেখিত যে পদগুলো সেগুলো আর্থিক বছর 2025-2026-এর মধ্যে পূরণ করা হবে, ঠিক আছে। এটা কিন্তু এখানে উল্লেখিত করে দেওয়া রয়েছে, একদম কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা কিন্তু ডাউনলোড করা হয়েছে। এর পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমি তোমাদের এই ভিডিওতে শেয়ার করতে চাই, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ name of the post and scale of pay, এখানে স্যাংশন স্ট্রেংথ বর্তমানে অনুমোদিত শক্তি বর্তমানে কতগুলো রয়েছে, তারপরে number of post sanction video vide notification number, অর্থাৎ এই যে নোটিফিকেশন নাম্বার পশ্চিমবঙ্গ সরকারের, ঠিক আছে, পশ্চিমবঙ্গ সরকারের বিচার বিভাগ কর্তৃক এই যে তারিখের, এই তারিখ অনুসারে অনুমোদিত পদের সংখ্যা এবং total sanction strength after absorption মানে হচ্ছে অন্তর্ভুক্তিকরণের পর মোট অনুমোদিত পদের সংখ্যা। তো এখানে দেখতে পাচ্ছ তার হিসেবটা কিন্তু সুস্পষ্ট করে দেওয়া উল্লেখ করা রয়েছে। এখানে 414টি হচ্ছে অনুমোদিত শক্তি বর্তমানে রয়েছে 414টি এবং এখানে 70টি পদ অনুমোদিত হয়েছে।
এবং টোটাল যে স্ট্রেংথ আফটার অ্যাবজর্পশন মানে হচ্ছে অন্তর্ভুক্তিকরণের পর টোটাল পোস্ট দাঁড়িয়েছে 484টি, ঠিক আছে। এবং এখানে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট উল্লেখ করে দেওয়া হয়েছে, বিশেষ করে এই পয়েন্টটা আশা করছি প্রত্যেকে এখানে দেখো। The Chief Administrative Officer District Judge Court Paschim Medinipur is hereby directed to initiate the process of filling up the promotional post in respect of above mentioned sanction post in order to ascertain the vacancies that will be filled up by the direct recruitment and also to be comply the direction immediately as content in the notification being inform all concerned. এখানে বলছে, এখানে সুন্দর করে বলা হয়েছে যে পশ্চিম মেদিনীপুর জেলা জজ আদালতের প্রধান প্রশাসনিক কর্মকর্তাকে এতদ্বারা নির্দেশ দেওয়া হচ্ছে যে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করা শূন্যপদগুলি নির্ধারণের জন্য উপরে উল্লেখিত পদগুলির ক্ষেত্রে পদোন্নতিমূলক পদ পূরণের প্রক্রিয়া শুরু করতে হবে এবং পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক বিচার বিভাগ কর্তৃক 13/6/2025 তারিখে বিজ্ঞপ্তি নং তে উল্লেখিত নির্দেশ অনুসারে নির্দেশনা অনুসারে অবিলম্বে মেনে চলতে হবে, ঠিক আছে। তো আশা করছি নোটিফিকেশান খুব শীঘ্রই তোমরা দেখতে পারবে। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন যে কোর্ট রয়েছে, ঠিক আছে, অফিস অফ the, এখানে তোমরা সেটা দেখতে পাচ্ছ উল্লেখ করা হচ্ছে অফিস অফ the district জাজ পশ্চিম মেদিনীপুর, 70টি বিভিন্ন কোর্টে 70টি পদে কিন্তু নিয়োগ করা হবে। এই নোটিফিকেশান কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে। তো গুড নিউজ, কবে থেকে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সমস্ত কিছু পরবর্তীকালে তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকবে। তো এই আপডেটটুকু দেওয়ার জন্য আজকে সকাল সকাল তোমাদের সামনে ভিডিওটি উপস্থাপন করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে এবং অন্যান্য যে সমস্ত আমাদের রাজ্যের যে ডিস্ট্রিক্ট কোর্টে রিক্রুটমেন্ট বা ক্যালকাটা হাইকোর্টে যে রিক্রুটমেন্ট সম্পর্কিত আপডেট তোমরা কিন্তু এই চ্যানেলেই পেয়ে যাবে, ঠিক আছে। চলো, জয় হিন্দ, জয় ভারত।